চোখের সামনে প্রিয় মানুষটার বিয়ে দেখলে কার ভালো লাগে? মনের সুপ্ত প্রকাশিত অনুভূতি বলার পরও যখন সে মানুষটা নিজের হয় না, তখন সব কিছুই মিথ্যে লাগে। ফাঁকা উঠানে নিশ্চুপ রাতে সাদা বেঞ্চে বসে আছে অনু। দৃষ্টি তার পাকা উঠোনে পড়া চাঁদের আলোয়। গালে শুকিয়ে আছে চোখের পানি। দীর্ঘ কয়েক ঘন্টা কেঁদে অনু ক্লান্ত এখন। মায়াবী মুখটা থমথমে দেখাচ্ছে। একটু আগেই আয়ান নতুন বউ নিয়ে ঘরে প্রবেশ করেছে। ভাবতেই অনুর বুক ভারী হয়ে আসে। আশ্চর্য, এক মাস আগেও আয়ানের সাথে অনুর অদ্ভুত ভালোবাসার সম্পর্ক ছিল। আয়ান অনুর মায়ের চাচাতো ভাইয়ের ছেলে। অনু ছোট থেকেই আয়ানের ওপর ক্রাশ। পাঁচ বছরের অনু তখন চোদ্দ বছরের আয়ানকে মারাত্মক পছন্দ করত। দেখলেই লজ্জায় লুটিয়ে যেত। আয়ান তখন ছোট্ট অনুর গালে চুমু খেত। অনুর যখন চোদ্দ বছর, আয়ান তখন সবে ভার্সিটিতে পড়ে। দুজনের মাঝে ছিল দুষ্টুমির সম্পর্ক। একদিন খবর আসে আয়ানের পুলিশে চান্স হয়। অনু তখন ঢাকায় ছিল। দুজনের আর দেখাই হলো না। মাঝে মাঝে ফেসবুকে খোঁজ নেওয়া হতো। এই খোঁজ নেওয়ার মাঝেই গড়ে ওঠে ভালোবাসার অনুভূতি। আয়ানকে ভেবে অনু কলেজে পা রেখেও প্রেমের সম্পর্কে জড়াতে পারেনি। অনুর ভাবনা ছিল আয়ান অনুকে ছাড়া কারো হবে না। কিন্তু অনু জানত না আয়ানের অনেক আগেই প্রেমিকা ছিল। এই কথাটা অনু সেদিন জানতে পারে যেদিন কলেজে প্রথম পা রাখে। আয়ানের প্রেমিকা অন্য একটা ছেলেকে বিয়ে করেছে। খবরটা যখন পুরো এলাকা হয়, আয়ান খুব ভেঙে পড়ে যায়। অনুকে সেদিন প্রতিটা গল্পের বাক্য জানায় আয়ান। অদ্ভুতভাবে অনু সেদিনের পর আয়ানকে বেশি ভালোবেসে ফেলে। তারপর ছয় বছর পর দেশের বাড়ি যায়। বিশ বছর বয়সী অনু পুলিশের পোশাক গায়ে চিটাগাং থেকে আসা আয়ানকে দেখে আবার ক্রাশ খেল। যুবতী অনুকে সোফায় বসে থাকতে দেখে আয়ান বিস্ময় নিয়ে বলল, অনু তুমি এখানে? অনু সুপ্ত অনুভূতি নিয়ে তাকায়, মৃদু কণ্ঠে বলল,
হ্যাঁ অফিসার আয়ান।
আয়ান মাথা নুইয়ে একগাল হাসি দিল। ঠোঁট টিপে হেসে বলল, ফ্রেশ হয়ে এসে কথা বলছি। সন্ধ্যায় ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিল অনু। খোলা চুলগুলো মুখের ওপর এসে পড়ছিল। আয়ান চুপটি করে এসে পেছনে দাঁড়ায়। শান্ত গলায় অনুর কানে কানে বলল, রাতের বেলায় একা সুন্দরী যুবতী মেয়েদের ছাদে আসতে নেই। অনু মৃদু কেঁপে চোখ বন্ধ করে নেয়। ঠোঁটের কোণে হাসি এনে বলল,
তবে কি অফিসারদের আনতে হয় সাথে?
আয়ান নিঃশব্দে হেসে অনুর পাশে দাঁড়ায়। মৃদু গলায় বলল, অবশ্য আনলে মন্দ হয় না, একা একা ছাদে আসার থেকে ভালো সাথে অফিসার নিয়ে আসা। দুজনের মাঝে একটু প্রেম বিনিময়ও হতে পারে।
অনু লজ্জায় নজর নামিয়ে নিল। তা দেখে আয়ান প্রশ্ন করল, লজ্জা পাও তুমি? অনু আয়ানের দিকে তাকিয়ে বলল,
সবার কাছে লজ্জা আসে না, প্রিয় মানুষটার কাছে সব অনুভূতি আসে।
আয়ান স্থির চোখে অনুর মুখের দিকে চাইল। হঠাৎ অনুর গালে আলতো হাত ছুঁয়ে মৃদু গলায় বলল, অনু, ভালোবাসো আমাকে? আয়ানের প্রশ্নে অনুর চোখ ঝলঝল করে ওঠে। নিশ্চুপ চাহনি বলে দিচ্ছিল অনু আয়ানকে অনেক ভালোবাসে। অনু নিচু স্বরে বলল,
ভালোবাসি কিনা জানি না, তবে মৃত্যু হলে যেন তোমার মুখটা দেখেই হয়। এটাই আমার শেষ চাওয়া আয়ান ভাইয়া।
আয়ান কোনো কথা বলেনি, শুধু জড়িয়ে ধরেছিল শক্ত করে। দুজনের সম্পর্ক ছিল খুবই আনন্দময়। সময় পেলেই অনুপ ঢাকা থেকে চিটাগাং যেত আয়ানকে দেখতে। আয়ানের সব বন্ধুরাই অদ্ভুতভাবে মিশে যায় অনুর সাথে। দুষ্টুমি আর মজা করতে খুবই পারদর্শী ছিল অনু। বন্ধুরা খুব সাহায্য করত দেখা করতে। সেদিন ফেব্রুয়ারির সাতাশ তারিখ, আয়ানের জন্মদিন। অনু কলেজের ট্যুর বলে রাতের বাসে চিটাগাং যায়। সকালে ডিউটি অবস্থায় অপু এসে বলল,
বন্ধু, আজ তোর বার্থডে, আজকে কোনো কাজ করা যাবে না, তুই চল আমার সাথে।
আয়ান ভ্রুকুচকে বলল, কোথায় যাব? কত কাজ বাকি আছে জানিস তুই? অপু তবুও টেনে নিয়ে গেল আয়ানকে। নিলয় জুয়েল অপু আয়ানকে সমুদ্রের পাড়ে এনে বলল,
বন্ধু, এখানে চেঞ্জ কিছু দেখতে পাচ্ছিস?
অপুর কথায় আয়ান চারপাশে তাকিয়ে বলল, কই না তো। জুয়েল একগাল হাসি দিয়ে বলল, বন্ধু সোজা তাকাও তো, দেখো রোমাঞ্চকর কিছু আছে নাকি? আয়ান কপাল কুঁচকে সেদিকে তাকায়। সমুদ্রের ঢেউ ছাড়া কিছুই দেখতে পেল না। আয়ান বেশ বিরক্ত হয়ে বলল, কিছুই তো নেই, তোরা কি করতে চাচ্ছিস বলতো? আয়ান বিরক্ত হয়ে ওদের ঠেলে পিছনে ফিরতেই বিস্মিত হল। কেক হাতে কালো শাড়ি পরিহিতা এক রমণী একগাল হাসি নিয়ে বলল,
Happy birthday officer Ayan.
Ayan হতভম্ব হয়ে অনুকে জড়িয়ে ধরে। আয়ানের হার্টবিট অনুর হার্টবিটকেও অস্থির করে তোলে। আয়ান অবিশ্বাস্য কণ্ঠে বলে, অনু সত্যি তুমি এসেছ? অনু ঠোঁট কামড়ে হেসে মাথা দুলিয়ে সম্মতি দেয়। পাশে থেকে নিলয় বলল, এ দৃশ্য যদি শেষ হয় আমরা কি কেক খেতে পারি? আয়ান হেসে দিল। সবাই একসাথে কেক কেটে দিনটা কাটালো। সন্ধ্যায় অনুকে বাসস্ট্যান্ডে পৌঁছে দিয়ে আয়ান স্থির চোখে তাকিয়ে রইল। অনু চোখে পানি ছিল। আয়ান বাসে তুলে দেওয়ার আগে শক্ত করে অনুর হাত ধরে বলল, খুব দ্রুত তোমাকে আমার কাছে নিয়ে আসব। অনু কান্না লুকিয়ে হেসে বলল,
আনতে তো হবেই অফিসার, আমাকে ছাড়া থাকতে পারবে নাকি? হুম।
আয়ান হেসে দিল। অনু সেই হাসি দেখে শান্ত গলায় বলল,
আমাকে যেতে হবে আয়ান, নিজের খেয়াল রেখো।
আয়ান সম্মতি দিয়ে বিদায় দিল। অনু বাসের কাছে যেতেই পিছন ফিরে আয়ানের বিষণ্ণ মুখটা দেখে ছুটে এসে শক্ত করে জড়িয়ে ধরল। আয়ান ধরা গলায় বলল, অনু, তুমি ছাড়া আয়ান সত্যি কিছু না। তোমাকে ছাড়া বাঁচা অনেক কষ্টের হয়ে যাবে। এভাবে আমার জীবনে এসে সব সাজিয়ে যদি হারিয়ে যাও। অনু ফুপিয়ে বলল,
অনু শুধুই তোমার।
না চাইতেও সেদিন বিদায় নিতে হলো দুজনের। ঢাকায় এসে দুজনের দুই দিন ভালোই কথা হয়, কিন্তু হঠাৎ আয়ানের সাথে কথা বন্ধ হয়ে যায়। অনু কল দিয়েও আয়ানকে পেত না। কখনো ফোন বন্ধ, কখনো ধরছে না, আবার অনলাইনেও মেসেজ সিন হচ্ছে না। অনুর বন্ধুদের জিজ্ঞেস করলেও ওরা ভালোই বলে। কিভাবে যে এক মাস চলে যায় অনু নিজেও জানে না। বাড়িতে কল আসতেই অনুর মা অনুকে নিয়ে বাড়ি আসে। অনু তখনও জানে না কেন এসেছে। বিষণ্ণ মনে সোফা রুমেই বসেছিল অনু। হঠাৎ সাদা পাঞ্জাবি গায়ে আয়ানকে দেখে দাঁড়িয়ে যায়। নিজের কষ্ট ধরে রাখতে না পেরে আয়ানের সামনে এসে ধরা গলায় বলল,
আয়ান, কেমন আছো তুমি? আজ এক মাস আমার সাথে কথা বলছো না তুমি। আমি কি ভুল করেছি কোনো? বলো না কেন কথা বলনি?
আয়ান চুপ করে থাকে। আয়ানের মা ভাবি রুমে আসতেই দ্রুত চোখ মুছে নিল অনু। সাথে হলুদ শাড়ি পরা একটা মেয়ে, দেখতে সুন্দরী লাগছে। আয়ানের ভাবি মেয়েটার হাত ধরে আয়ানের পাশে এনে অনুকে হেসে বলল, অনু, এই হলো নাইমা, আয়ানের হবু বউ বলতে পারো। কাল আয়ানের বিয়ে, তাই তোমাদের আসতে বলা। অনু স্তম্ভিত চোখে আয়ানের দিকে তাকায়, ঠোঁট টিপে হেসে গম্ভীর গলায় বলল,
অসম্ভব মানিয়েছে ভাবি। আয়ান ভাইয়ার বিয়ে বলে কথা, আর আমি সাজবো না? আমি বরং মেহেন্দি দিয়ে আসি ভাবি।
আয়ান অনুর কথায় চোখ তুলে তাকায়। অনু হাসার চেষ্টা করে রুম থেকে চলে গেল। সবাই চলে যায়, শুধু নাইমা আর আয়ান থেকে যায়। নাইমা আয়ানের হাত ধরে হেসে বলল,
আয়ান, কাল আমিও মেহেদি পরে থাকবো, তুমি কিন্তু সবার সামনে আমাকে আংটি পরিয়ে দিবে। জানো, আমি ভাবতেই অবাক হচ্ছি, কাল আমাদের দুই বছরের ভালো লাগা পূর্ণতা পাবে।
আয়ান চাপা হাসি দিয়ে বলল, আমিও ভাবতে পারিনি এত দ্রুত তুমি আমার হবে। নাইমা সারাদিন থেকে সন্ধ্যায় বাড়ি ফিরে গেল। আয়ানের সামনে অনু আর ফিরে আসেনি। নাইমা আয়ানের এলাকার বন্ধুর বোন। আয়ানের এক্স চলে যাওয়ার পর নাইমাকে ভালো লাগে। আয়ানের বন্ধু সে কথা জানত। নাইমাও আয়ানকে পছন্দ করত। আয়ান দেখার মতো ছেলে, সবারই এক দেখাই ভালো লেগে যাবে। নাইমাকে ভালো লাগার পরেও কেন অনুকে আপন করেছিল আয়ান জানে না। নাইমার সাথে এক মাস আগেই বিয়ের কথা পাকা হয়। নাইমাকে সময় দিতেই অনুর ফোন ইগনোর করা। সাদা ফ্লোরে হাঁটু বুকে জড়িয়ে বসে আছে অনু। ছাদের রেলিংয়ে পিঠ লাগিয়ে চাঁদকে দেখছে। চোখ দুটো লাল হয়ে আছে।
ফর্সা মুখটার গাল, নাক লাল হয়ে আছে। আয়ান ধীর পায়ে ছাদে এসে অনুর পাশে পা ভাঁজ করে বসল। অনুর এমন মুখ দেখে গম্ভীর মুখে বলল, এই রাতের বেলায় একা একা বসে আছো কেন? অনু আয়ানের দিকে না তাকিয়ে হাসার চেষ্টা করে বলল,
একা কোথায়, আজও অফিসার সাহেব আছে পাশে।
আয়ান স্তম্ভিত চোখে তাকিয়ে বলল, তার আগে তো একাই ছিলে। অনু আগের মতোই বলল,
অফিসার সাহেব আসবে তাই ছিলাম হয়তো।
সবসময় তো অফিসার সাহেব আসবে না। অনুর চোখ থেকে পানি পড়ছে। হাসার চেষ্টা করে বলল,
আর ছাদেই আসবো না।
আয়ান অবাক চোখে তাকিয়ে বলল, তুমি কাঁদছ? অনু এবার আকাশের থেকে চোখ নামিয়ে আয়ানের দিকে তাকায়। ছেলেটার মুখ দেখতেই বুকটা বড্ড ভারী হয়ে এলো। ধরা গলায় বলল,
নাইমাকে খুব ভালোবাসো?
আয়ান চোখ নামিয়ে নিল। আয়ানের নীরবতাকে অনু সম্মতি ধরে নিল। অনু আবার আকাশের দিকে তাকায়। আয়ান ভীতকণ্ঠে প্রশ্ন করল, আমাকে খুব ভালোবাসো? অনু আকাশের দিকে তাকিয়ে অশ্রু চোখে হেসে বলল,
ভালোবাসি কিনা জানি না, তবে মৃত্যু হলে যেন তোমার মুখটা দেখেই হয়। যদি ঘুমের মাঝে মরে যায় তবে তোমাকে দেখা হবে। যখন মৃত্যু আসুক, তোমার সামনেই আসুক। শোনো,
আয়ান নিচু স্বরে বলল, হুম।
জীবনটা খুব ছোট অফিসার সাহেব। ভালোবাসার মানুষটা যেন ভালো থাকে, হাসি মুখে থাকে, সেই কাজ করবে। সেই মানুষটা বা তুমি যদি মৃত্যুর শেষ প্রহরে চলে আসো, মনে হবে ভালো করে ভালোবাসাই হলো না।
অনু চোখটা মুছে দ্রুত উঠে নিচে চলে গেল। আয়ান হতভম্ব চোখে সেদিকে তাকিয়ে রইল। নাইমা তার ভালো লাগা আর অনু তার আশ্রয় ছিল। আয়ান নাইমাকে কষ্ট দিতে চায় না, কিন্তু অনুকে হারাতে চায়। সকালের আলো ফুটেছে অনেকটা সময়। আয়ান তার নতুন বউ নিয়ে আত্মীয়দের সাথে গল্প করছে। লাগেজ হাতে মেন দরজায় দাঁড়িয়ে আছে অনু। লাল চোখ দুটো ভীষণ মোহিত লাগছে। অনুকে দেখে আয়ানের পরিবার এগিয়ে আসে। নাইমাকে আত্মীয়দের মাঝে রেখে আয়ানও ছুটে আসে। আয়ানের পরিবার থেকে বিদায় নিয়ে অনুর দরজায় পা দিতেই আয়ান কিছুটা ব্যস্ত হয়ে বলল, কোথায় যাচ্ছ অনু? অনু মোহিত চোখে তাকিয়ে বলল,
চলে যাচ্ছি বহু দূরে। এ বাড়িতে ছোট থেকে যার জন্য আসা, সে আর নেই।
আয়ান অসহায় চোখে তাকিয়ে বলল, কেন যাচ্ছ? যদি আমাদের মাঝে বন্ধুত্ব থাকতো এমন কিছুই হতো না তবে। অনুর লাল চোখ দুটো আবার ভিজে ওঠে। শান্ত কণ্ঠে বলল,
এক মাস আগে আমি কথা দিয়েছিলাম অনু শুধু তোমারই। আমার কথা আমি রাখবো অফিসার আয়ান, ভালো থাকবে।
অনু সামনে ফিরতেই ধরা গলায় আয়ান বলল, আমাদের কি আর দেখা হবে না?
অনু উত্তর দিল না। বাড়ির সামনে থাকা কালো রঙের গাড়িতে বসে গেল। পেছন ফিরে দেখতে ইচ্ছে হলেও দেখল না। দেখলে যে ভেঙে যাওয়া অনুকে আয়ান দেখে ফেলবে। দেখা হবে না কথাটার উত্তর দিতে হবে। ভালো থাকুক আয়ান নাইমাকে নিয়ে। অনু না হয় নিজের কথা রাখবে। বছরখানেক পর সমুদ্রের ঢেউয়ের তালে তালে বাতাসে উড়ছে বিহানের চুল। স্থির চোখে প্রতিটা ঢেউকে লক্ষ্য করছে সে। দুহাত পকেটে রেখে শেষ বিকালের প্রহরে কিছু একটা উপলব্ধি করতে চাইছে বিহান। কয়েক হাত সামনে খোলা চুলে অশ্রুসিক্ত নয়নে সমুদ্রে তাকিয়ে থাকা রমণীকেই উপলব্ধি করতে চাইছে বিহান। কক্সবাজার আসার পর থেকেই বিহান খেয়াল করছে একটা মেয়ে সমুদ্রের পাড়ে এসে অশ্রু বিসর্জন দিচ্ছে। বিহান ফুঁস করে নিঃশ্বাস ফেলে চোখ ছোট ছোট করে মেয়েটার দিকে এগিয়ে গেল। কয়েক আঙ্গুল ব্যবধান রেখে বিহান ভ্রু গুচিয়ে বলল, আচ্ছা মিস অনু, এভাবে অশ্রু বিসর্জন দিলে কি নিজেকে হিন্দি সিনেমার নায়িকা মনে হয়? বিহানের এমন আচমকা অদ্ভুত প্রশ্ন শুনে অনু চোখ বড় বড় করে ঘাড় ঘুরিয়ে তাকালো। বিহান চোখ ছোট করে চেয়ে আছে। ফর্সা মুখটা লাল হয়ে আছে, নাকটা টমেটোর মতো লাল। অনু কিছু বলার প্রস্তুতি নিতেই বিহান অনুর নাক টেনে ঠোঁট উল্টে আদুরে ভঙ্গিতে বলে, টমেটো একটা।
ও হ্যালো, কি সমস্যা আপনার? এমন অত্যাধিক কথা কে শেখালো আপনাকে?
অনু বেশ ভাঙা গলায় উঁচু কণ্ঠে কথাটা বলে। বিহান ভাবুক চাহনিতে অনুর দিকে তাকিয়ে শান্ত গলায় বলে, এখানে আসার পর থেকেই আপনার এই মর্মান্তিক সিন দেখে এমন অত্যাধিক ভাষার শুরু আমার। ভাবছি আমিও এখন থেকে আপনার সাথে এখানে অশ্রু বিসর্জন দিব। অনু অবাক চোখে তাকালো। অচেনা একটা ছেলের এত মিশুকতা কেন? তার ওপর অসম্ভব সুন্দর যুবক সে। অনু উল্টো পথে হাঁটা শুরু করে নিচু স্বরে বলে,
পাগলের প্রলাপ।
বিহান পিছন থেকে উঁচু গলায় বলে, এই যে ম্যাডাম, পাগলের প্রলাপ নয়, এটা অফিসার বিহানের কথা। অনু পুরো কথাটা শুনলেও অফিসার শব্দটা শুনে থমকে গেল। চাহনিতে গভীর আহত আহ্বান। অফিসার আয়ান, এই শব্দটা খুব পরিচিত, তবুও আজ অন্য কারো। অনুর থমকে যাওয়া মুখ দেখে বিহান নিজেও অপ্রস্তুত হয়ে যায়। সে কি ভুল কিছু বলেছে? হাবিলদার আফসাল বিহানের পাশে এসে দাঁড়ায়। হাস্যোজ্জ্বল মুখে বিহানের দৃষ্টি অনুসরণ করে বলে,
স্যার, ম্যাডাম কি রাগ করে চলে গেছে?
বিহান একটু চমকে ওঠে। পাশে আফসালকে দেখে আহত গলায় বলে, বুঝলাম না আফসাল, অনু আমার কথা শুনে এভাবে থমকে গেল কেন? আফসাল অনুকে একবার দেখেই চিনে যায়। পূর্ব পরিচিত চিটাগাং শহরে আয়নের থানার আফসালও কাজ করেছিল। কপাল কুঁচকে একটু উৎসাহিত হয়ে বলে, আরে উনি তো অনু ম্যাডাম, আয়ান স্যারের সাথে দেখতাম আগে। আয়ান স্যার তো দুই বছর হলো বউ নিয়ে তার এলাকায় সেটেল। বিহান বেশ কৌতূহল নিয়ে বলল, আয়ান মানে জুনিয়র অফিসার? আফসাল, তুমি আমাকে ম্যাডামের সব খবর দিতে পারবে? আফসাল বলল, পারবো না কেন, অবশ্যই পারবো। আয়ান স্যারের বন্ধুদের জিজ্ঞেস করলেই বলে দিবে, ম্যাডামের সাথে তাদেরও ভালো সম্পর্ক ছিল। বিহান বেশ ভাবুক চাহনিতে সমুদ্র দেখতে থাকে। বিহান বাংলাদেশের পুলিশের হেডের মাঝে একজন হয়েছে, বেশ নাম ডাক্তার। কক্সবাজার কিছুদিনের জন্য ঘুরতে আসা বিহানের। এসে প্রতিদিন অনুকে এভাবে কাঁদতে দেখে সে। রিসোর্ট থেকে নাম আর ঠিকানা জানতে পারলেও কথা আজ প্রথম বলছে সে। রুমে বসে আছে অনু, বিছানায় পা তুলে চুপ করে বসে আছে। জীবন কখনো থেমে থাকে না। আয়নের বিয়ের পর দেশের বাইরে চলে গেলেও ব্যস্ত জীবন দিন শেষে রাতে মনে পড়ত সেই দিনগুলো। দেশে দুই বছর ফিরে বান্ধবী কাশফিয়ার জোর করাই কক্সবাজার ঘুরতে আসে। আজ তিন দিন ধরে সমুদ্রের পাড়ে এলেই আয়নের কথা বেশি মনে পড়ছে। এই সমুদ্রের পাড়ে কতই না কথা দেওয়া ছিল দুজনের। আচ্ছা, আয়নের কি একবারও মনে পড়ে না তা? এভাবে চুপ করে বসে থাকার জন্য এনেছি তোকে? কাশফিয়ার রাগান্বিত কণ্ঠ শুনে অনু চমকে যায়। হাসার চেষ্টা করে বলে,
আরে বাবা, তো কি করব এখন বলো তো?
আরে রাতের বেলায় সমুদ্র কত সুন্দর হয় জানিস? কাশফিয়া অনুর পাশে ধপ করে বসে পড়ে। অনু চোখ জোড়া কেঁপে উঠল। রাতের আকাশে তারা দেখা আর সমুদ্রের পাড়ে বসে আয়নের গান শোনা। অনু দুফোঁটা চোখের পানি ফেলে ধরা গলায় বলে ওঠে,
ওর কি একটুও মনে পড়ে না আমায়?
কাশফিয়ার খারাপ লাগে প্রশ্নটা শুনে, কিন্তু চেতে বলে, তুই কি সেই অনু যে আমাকে বিশাল ডিপ্রেশন থেকে নিয়ে এসেছিস? আমার ব্রেকআপের পর যে আমাকে সাহস দিয়েছিলি, বলেছিলি যে আমার কথা ভাবেনি, তার কথা আমি কেন ভাবছি? অনু দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ায়। সত্যি আমরা অন্যদের সাহস দিলেও দিন শেষে আমরাই ডিপ্রেশনে থাকি। চোখ মুছে অনু গলায় স্ক্রাফ ঝুলিয়ে বলে,
চল একটু হেঁটে আসি।
কাশফিয়া খুশি হয়ে দ্রুত রেডি হয়ে নিল। দুজনে হাত ধরে সমুদ্রের পাড়ে গেল। শান্ত সমুদ্রের শব্দে হৃদয় ছুঁয়ে যাচ্ছে যেন। কাশফিয়া ছবি তুলতে ব্যস্ত সমুদ্রের পাড়ে। অনু তা দেখে হাসছে। অন্যদিকে কারো চেঁচামেচি শুনে অনু ভ্রুকুচকে পাশে তাকায়। কিছুটা ভিড় হয়ে আছে কজন লোকে। একটু আগ্রহ নিয়ে অনু সেদিকে পা দিল। ভিড়ের কাছে আসতেই কিছু কথা শুনে অবাক হলো সে।
আরে আমি হলাম অফিসার, আমি হলাম হিরো, আমাকে সমুদ্রের পাড়ে রেখে গেল সবাই। কথাগুলো আদো আদো গলায় বাচ্চাদের মতো বলছে বিহান। অনু যা দেখে বিস্মিত এবং হাসি চেপে রাখতে ব্যর্থ হলো, হু হু করে হেসে দিল। বিহান সে হাসির শব্দে অনুর দিকে তাকালো। দশ হাত দূরে থেকে ছুটে এসে অনুর পেছনে লুকিয়ে বিহান বলে, আপনি এলেন? দেখুন সবাই আমাকে রেখে চলে গেছে, আমার পুরো টিম আমাকে সাথে নিল না পার্টি করতে। অনু বিহানের এমন অদ্ভুত কথাই বিপাকে পড়ে। সেখানে থাকা কিছু লোক অনুকে প্রশ্ন করে, এ যে ম্যাডাম, আপনি চিনেন ওনাকে? সেই কখন থেকে কি বলছে দেখুন তো। অনুপ ইতস্তত করে বলে,
জি দেখছি।
লোকজন কমে গেলে বিহান অনুর হাত ধরে বলে, মিস বিষণ্ণতা, চলুন তো আপনাকে পানিতে ভাসিয়ে দিব। অনু বেশ আঁতকে উঠে বলে,
আরে আপনি পাগল নাকি? আমাকে ভাসিয়ে দিবেন কেন?
সমুদ্রের পানি কমে গেছে তাই, আপনার চোখের পানিতে ভরে যাবে আবার। অনুপ ভ্রুকুচকে বলে,
উল্টোপাল্টা কি খেলেন বলুন তো?
বিহান দুর্লভ হাসি দিয়ে অনুর কাঁধে হাত রেখে নিচু স্বরে বলে, নেশা করেছি, প্রেম নেশা। কথাটা বলে চোখ মারে বিহান। অনু অপ্রস্তুত হয়ে বিহানকে ধাক্কা দিয়ে উল্টো পথে হাঁটা শুরু করে। বিহানও পিছু পিছু আসতে থাকে। এভাবেই তাদের খোঁচাখুচির সম্পর্ক শুরু হয়। একদিন সমুদ্রের পাড়ে অনু বসেছিল। বিহান পাশে এসে বসে শান্ত গলায় বলে, কারো জীবন থেমে থাকে না, শূন্য স্থানও খালি থাকে না। অনুপ ছোট শ্বাস ফেলে বলে,
আপনার জন্যই অপেক্ষা করছিলাম, আপনার এই পাগলের প্রলাপ শোনার বাকি ছিল।
বিহান অনুর গাল টেনে মুচকে হেসে বলে, তাই না? আমিও অপেক্ষায় ছিলাম আপনাকে জ্বালানোর জন্য। অনু হেসে দিল। প্রায় অনেকদিন হলো কষ্টগুলো হালকা লাগছে। বিহানের জ্বালাতনে আয়নের কথা মনেই পড়তে চায় না। কথায় আছে, ব্যথা পেলে ওষুধ লাগে, আর বিষণ্ণতা এলে উচ্ছ্বাস লাগে। বিহানের আগমন যেন অনুর জীবনে এক মধুর ব্যস্ত সময়। মিষ্টি জ্বালাতনের মাঝে সময় পার। অনু বিহানের গালে পানি ছুঁড়ে বলে, আপনি সত্যি পুলিশ অফিসার তো, নাকি পাগলাগারদ থেকে পালিয়ে এসেছেন? বিহান শব্দ করে হেসে বলে, আপনার মনের রাজ্য থেকে এসেছি। অনু হেসে কথাটা উড়িয়ে দিল। বেশ ভালো সময় পার করে ঢাকায় ফিরে আসে অনু। অদ্ভুতভাবে অনুর বাসার দুইটা বাসা পরেই বিহানের ফ্ল্যাট। বেশ ভালোই সঙ্গ মিলে অনুর বিহানের। একটা অজানা মায়ার জালে পড়ে যায় সে। দেশের বাইরে ফিরে যাওয়ার সময় হয়ে আসে অনুর। আবারও সবার মায়া ছেড়ে চলে যেতে হবে। অনুর মা বেশ মন খারাপ করে বলে,
কেন যেতে হবে শুনি? আমাদের ছেড়ে দূরে যেতে ভালো লাগে তোর?
অনু বেশ চাপা হাসি দিয়ে বলে,
যেতে হবে মা, এখানে থাকলে কিছু একটা ধরবে আমাকে।
অনুর মা একটু আমতা আমতা করে বলে।
একজন ধরেও ফেলেছে তোকে।
অনু সন্দিহান গলায় বলে।
মানে?
অফিসার বিহানের মা বাবা এসেছিল। বিহানের তোকে খুব পছন্দ, বিয়ে করতে চায় তোকে।
অনু কয়েক সেকেন্ড থম মেরে যায়। বিহান সত্যি কি এটা বলেছে? সন্ধ্যায় বিহান অনুদের বাসায় এলো। অনু খোলা চুলে বারান্দায় দাঁড়িয়ে আছে, চোখ দুটো লাল তার। বিহান মুচকি হেসে পেছন থেকে কাশি দিয়ে বলে, ও হ্যালো ধানি লঙ্কা। অনু দ্রুত চোখ মুছে স্বাভাবিক হতে চেয়েও পারল না। বিহান সামনে এসে দাঁড়ালো। অনুকে দেখে চমকে ওঠে বিহান। দুহাতে অনুর মুখ ধরে ব্যস্ত হয়ে বলল, অনু ঠিক আছো তুমি? এমন লাগছে কেন তোমাকে? অনু ধরা গলায় বলল।
আপনি কি আমার অতীত জানেন? না জেনে বিয়ের প্রস্তাব কেন দিলেন?
বিহান স্থির চোখে অনুর দিকে তাকালো। অনু চোখে অদ্ভুত মায়া। বিহান শান্ত গলায় বলে, সব জানি আমি। অতীত কখনো বর্তমানে আসতে পারে না। আমি কারো স্থান নিব না, শুধু আমার স্থান নিতে চাই। কোনো বেইমান মানুষের স্থান আমার জন্য না। আমি হাসির কারণ হতে চাই, এতদিন যেমন ছিলাম। অনু কেঁদে দিল। বিহান শক্ত করে অনুকে জড়িয়ে ধরল। আজ অনু সত্যি চায় না আয়নের সাথে আর দেখা হোক। আজ বলতে ইচ্ছা করছে আয়নের প্রশ্নের উত্তর দিতে, হ্যাঁ দেখা হবে না আমাদের। জীবনের শান্তির খুব দরকার অনুর। বুকের মাঝে থাকা কষ্ট আর পারছে না নিতে। বিহানের ভালোবাসায় নতুন দুনিয়াতে যেতে চায় অনু। ভালো থাকুক বিহানের মনে অনুজনে থাকা ভালোবাসা। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে গল্পটা হয়তো অত ভালো করে পড়তে পারিনি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।